আসসালামু আলাইকুম everyone, this is Ashikuzzaman, your Ashik ভাইয়া। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সবাইকে স্বাগত জানাচ্ছি কেমিস্ট্রি দ্বিতীয় পত্রের সিকিউ সাজেশনস ক্লাসে। অর্থাৎ এই কেমিস্ট্রি সেকেন্ড পেপারে আসলে তোমাদের যে চ্যাপ্টারগুলো আছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এই চারটি চ্যাপ্টার থেকে আসলে তুমি কোন কোন সিকিউগুলো পড়বা, আমি স্পেশালি সেই সিকিউগুলো টাইপগুলো খুব সুন্দর করে আমি বিশ্লেষণ করে দাগিয়ে টাগিয়ে সব কিছু সুন্দর করে দিব। ঠিক যেমনি ফিজিক্স ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার ছিলাম, ফিজিক্স ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারে আমাদের এইচএসসি ওয়ান শট যে ব্যাচটা ছিল, পেইড ব্যাচ, সেইখান থেকে আমরা যা যা পড়েছিলাম স্লাইড থেকে সরাসরি প্রশ্নগুলো আসছে। তো এমসিকিউ তোমাদের যে ফ্রিতে দিয়েছিলাম, সেই ফ্রিতে এমসিকিউ থেকে কিন্তু অনেক এমসিকিউ অনেক বোর্ডে কমন আসছে। আমি এমসিকিউ খুবই কম করে দিয়েছিলাম, একটা চ্যাপ্টারে হিসাব করে দেখা গেছিলো যে প্রচুর এমসিকিউ, প্রচুর এমসিকিউ। রয়্যাল গাইডে দেখা যাচ্ছে যে 1000, 500, 600 এরকম হিউজ। তো সেইখান থেকে কমিয়ে প্রত্যেক টাইপ থেকে আমি বাছাই করে 4-5টা করে এমসিকিউ দিয়েছিলাম প্রত্যেকটা টাইপ থেকে। সব মিলে দেখা গেছিলো একটা চ্যাপ্টারে 30-40টা এমসিকিউ, সেখান থেকেই কিন্তু এমসিকিউগুলো আসছে ম্যাক্সিমাম। যদি আরও ডিটেলস দেওয়া হয়তো তো হয়তো বা আরও সব একদম হুবহু চলে আসতো আর কি। তো যাই হোক, আমাদের ওয়ান শট ব্যাচ থেকে কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালো পারফরমেন্স দেখা যাচ্ছে। তো যাই হোক, তো চলো আমরা তোমাদেরকে সাজেশনটা দিয়ে দিই। তো এখানে আমরা ওয়ান শট ব্যাচের যেই জিনিসগুলো আমরা দেখাইছি সেই জিনিসগুলো তোমাকে আমি মোটামুটি প্রশ্নগুলো বলে দিয়েছি, কি কোন কোন টাইপে কী কী প্রশ্ন পড়বা, আমি টাইপগুলো দেখানোর চেষ্টা করি। তো চলো শুরু করা যাক। তো ফার্স্টে পরিবেশ শোষণ, এখান থেকে তো সবাই প্রশ্ন অ্যান্সার করবাই, সবারই এটা ফেভারিট চ্যাপ্টার। তবে এই সেকেন্ড পেপারের ক্ষেত্রে আমি একটা কথা একটু বলে দিই, সতর্ক করে দিই, যেহেতু অনেক বোর্ডে অলরেডি ফিজিক্স এবং ফার্স্ট পেপার সেকেন্ড পেপার সহজ হয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু কেমিস্ট্রি প্রশ্ন কঠিন হওয়ার চান্স থাকে এবং বিশেষ করে কেমিস্ট্রি সেকেন্ড পেপারের প্রশ্ন কঠিন হয় অনেক ক্ষেত্রে, বেশিরভাগ ক্ষেত্রে বিগত বছরে দেখা গেছে কেমিস্ট্রি সেকেন্ড পেপারের প্রশ্নটা কিন্তু কঠিন হয়। তাই একটু সতর্ক হয়ে পড়তে হবে, কারণ এখানে কিন্তু জৈব যৌগ আছে। তো আমাদের অনেকেই টার্গেট থাকে যে ভাই আমি 1, 3, 4 এই তিনটা চ্যাপ্টার খুব ভালো করে পড়বো, এখান থেকে 5টা সিকিউ অ্যান্সার করতে চাই, করতে পারো, কোনো সমস্যা নাই তাতে। কিন্তু যদি একটা 3 নম্বর চ্যাপ্টার একটু কঠিন করে দেয়, তখন কিন্তু আর এই 3 চ্যাপ্টার দিয়ে করা যাবে না। জৈব যৌগ তোমাকে পড়তেই হবে, জৈব যৌগ কিন্তু তোমাকে পড়তেই হবে। জৈব যৌগটা আসলে তুমি বাদ দিয়ে আগাইতে পারবা না, অ্যাটলিস্ট একটা বা দুইটা সিকিউর জন্য হলেও প্রিপারেশন নিয়ে রাখতে হবে। অনেকেই আসছো যে সারা বছর জৈব যৌগ পড়ো নাই, ভাই আমি এই 2-3 দিনের গ্যাপে বা এই 5-6 দিন যে বন্ধ পাচ্ছি আমি কীভাবে জৈব যৌগ পড়তে পারবো? এই জৈব যৌগ নিয়ে কিন্তু আমরা ওয়ান শট যে ব্যাচটা আছে সেই ওয়ান শট ব্যাচে কিন্তু মাত্র দুইটা ভিডিও দিছি, দুইটা ভিডিও থেকে দুইটা সৃজনশীল কমন, দুইটা ভিডিওতে দুইটা টাইপ, যে পুরো জৈব যৌগ থেকে যে দুইটা টাইপ থেকে প্রশ্ন আসেই সবসময়, সেই দুটো টাইপকে দুইটা ভিডিওতে ভাগ করে অল্প সময় খুব সহজভাবে কী কী প্রশ্ন কীভাবে আসতে পারে একদম সুন্দর করে ডিটেলস আলোচনা করে দেওয়া হয়েছে। দুইটা ভিডিও দুইটা সিকিউ। আমি মনে করি যে এগুলো তো তুমি ভালো মতো পড়ছোই পড়বাই, কিন্তু এই দুইটা যারা ওয়ান শট ব্যাচে আসো অবশ্যই এই দুইটা টাইপ অবশ্যই পড়ে যাবে, কারণ যদি এমন হইতে পারে যে এখান থেকে কঠিন হয়েছে এখান থেকে সহজটা দিয়ে দিছে, তো তখন কিন্তু অবশ্যই দিতে পারতে হবে, ঠিক আছে, এটা ব্যাকআপ। আর যারা আমাদের ওয়ান শট ব্যাচে যুক্ত নাই তাদের জন্য একটা ছোট্ট সুখবর নিয়ে আসলাম, সেই সুখবরটা দিয়ে দিই। আমাদের যে অনলাইন ভার্সিটি প্লাস গুচ্ছ ব্যাচ আছে, তো এখন এই শেষ মুহূর্তে এসে ওয়ান শট ব্যাচে অনেকেই ভর্তি হচ্ছে। আবার আমি ভাবলাম যে ঠিক আছে, তোমাদের মধ্যে যারা আসো ওয়ান শট ব্যাচে যুক্ত হতে চাও তাদের জন্য একটা সুখবর, সেটা হচ্ছে তোমার ওয়ান শট ব্যাচে যুক্ত হবে না, যুক্ত হতে হবে না, তুমি জাস্ট আমাদের যেই অনলাইন ভার্সিটি প্লাস গুচ্ছ যে ব্যাচটা, সেই ব্যাচে অফার চলতেছে এখন, তো সেই ব্যাচে তুমি যদি যুক্ত হয়ে যাও, কারণ অনেকে আসো যে আমাকে জানাইছো যে ভাইয়া আপনার পড়াটা ভালো বুঝি, আপনার মেন্টরশিপটা ভালো বুঝি, অন্যান্য ইসের থেকে আমার ভালো মাথায় ক্যাচ করে আর কি। তো এরকম যারা আসো যে আমার পড়া বুঝো, তো অ্যাডমিশনও ইনশাল্লাহ আমি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে তোমাদেরকে সুন্দরভাবে একদম জিরো লেভেল থেকে শুরু করবো, নতুনভাবে একটা স্টার্ট হবে অ্যাডমিশন ইনশাল্লাহ, সুন্দরভাবে যা যা তোমার লাগে যেভাবে তুমি বুঝো ওইভাবে করে আমরা শেষ করে ফেলবো। বেসিক, তারপর হচ্ছে প্রশ্ন ব্যাংক সলভিং এবং হ্যান্ড ক্যালকুলেশন, কীভাবে টাইম মেনটেন করতে হয়, এই সব কিছু আমি নিজে তোমাকে মেন্টরশিপ দেবো ইনশাল্লাহ আমাদের অনলাইন ভার্সিটি প্লাস গুচ্ছ ব্যাচে। তো যারা এই ভার্সিটি প্লাস গুচ্ছ ব্যাচে যুক্ত এখন হয়ে যাবা এই আমাদের যেই সামনের 2 দিনের মধ্যে, তারা কিন্তু এই ওয়ান শট আমাদের যে কেমিস্ট্রি ব্যাচ এবং ওয়ান শট ম্যাথ ব্যাচ, এই দুইটা ব্যাচে তোমাদেরকে ফ্রি অ্যাক্সেস দেওয়া হবে। অলরেডি অনেকেই ভর্তি হচ্ছে এখন শেষ মুহূর্তে এসে, তো তোমরা যারা চাও যুক্ত হতে চাও, তো হচ্ছে তোমরা ভার্সিটি প্লাস গুচ্ছ ব্যাচে যুক্ত হলে এই ব্যাচে তোমরা ফ্রিতে যুক্ত হতে পারবে। তো যারা যুক্ত হতে চাও তারা দেখো ডিসক্রিপশন বক্সে বা স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারটায় মেসেজ দাও, তাহলেই হবে, ঠিক আছে। আর অবশ্যই তুমি যখন ভার্সিটি ব্যাচে যুক্ত হবা বলে দিবা যে আমি ভার্সিটি ব্যাচে যুক্ত হচ্ছি এবং আমার হচ্ছে এই দুই ব্যাচে ফ্রি অ্যাক্সেস আমাকে দেওয়ার কথা ছিল, তো এটা বলে নিবা, ঠিক আছে। তো চলো যাই হোক, যদি কেউ যুক্ত হতে চাও বলে রাখলাম, ইন কেস যদি কেউ চাও আর কি যে ভাই আমি তো ভার্সিটি ব্যাচে যুক্ত হবই, তো পরে হইতে চাইছিলাম, তো এখন যদি হয়ে যাও তুমি এই দুইটা সুবিধা পাবা। এই কেমিস্ট্রি তুমি ফার্স্ট পেপার সেকেন্ড পেপার একদম এমসিকিউ সিকিউ পুরো সব কিছু আছে তোমার এই ব্যাচগুলোতে, এবং একইভাবে math first paper second paper এক্সামও আছে, অনেকগুলো বাকি আছে। যদি কেউ মনে করে থাকতে যে ভাই আমি তো ভর্তি হবই অ্যাডমিশন ব্যাচে আপনার সাথে ইনশাল্লাহ, এ আমার এই চিন্তা ছিল, তো তারা এখনই যুক্ত হয়ে যাও, তাহলে কিন্তু এই এক্সেসগুলো পেয়ে যাচ্ছ যদি কেউ এই ব্যাচে না থাকো, ঠিক আছে। ওকে, এটা বলে রাখলাম আর কি। তো চলো, আর যদি এমনিতেই কেউ যুক্ত হতে চাও যে না ভাই আমি অ্যাডমিশনে আসলে মেডিকেল প্রিপারেশন নিবো বা সামথিং অন্য কিছু, তাহলে তুমি হচ্ছে জাস্ট এই ব্যাচে যুক্ত হলে হইতে পারো, তোমার ইচ্ছা, আর না হলেও সমস্যা নেই। দেখো এখন তুমি হচ্ছে ইউটিউবে যে ক্লাসগুলো আছে সেগুলোও করে ফেলো, হয়ে যাবে আর কি। এবং এই যে এই চ্যাপ্টারগুলোর উপরে কিন্তু ফ্রিতে বেশ কিছু ভিডিও দেওয়া আছে আগের আর কি, সেগুলো দেখলেও মোটামুটি ভালো একটা প্রিপারেশন হয়ে যাবে। কিন্তু এখানে আমরা খুব ডিটেলস এই ব্যাচে কিন্তু করাইছি, এখান থেকে 100% প্রশ্ন কমন পাওয়া যাচ্ছে বলা যাচ্ছে আর কি। হ্যাঁ, ওকে, ঠিক আছে, চলো এই পরিবেশ রসায়ন তুমি পড়বা কী কী। তো দেখো কি বললাম, এই চ্যাপ্টারে আসলে মেইনলি টাইপ আছে দুইটার মধ্যে কী কী, একটা হচ্ছে ব্যাপন হার ডাল্টনের আংশিক চাপ, এবং আরেকটা হচ্ছে বাস্তব গ্যাস অ্যামাগা বক্র, এবং আদার্স আরও জিনিসপাতি আছে, পানির বিশুদ্ধতার মানদণ্ড বা হচ্ছে অম্ল ক্ষার, হ্যাঁ তত্ত্ব মতবাদ, সেগুলো। তো এই প্রথম টাইপে কী কী পড়তে হবে সেটা বলে দিই। ব্যাপন হার ডাল্টনের আংশিক চাপ থেকে, মানে এখানে প্রশ্ন আসে মেনলি কি ম্যাথ প্লাস ব্যাখ্যা, এখানে ম্যাথ আসে ব্যাখ্যা আসে এই চ্যাপ্টারে পরিবেশ রসায়নে দুইটা সিকিউ কিন্তু আসবে, দুইটা সিকিউ আসবে, হ্যাঁ, বা হচ্ছে একটাও আসতে পারে, দুইটাও আসতে পারে, একটাও আসতে পারে। তো তুমি একটার প্রিপারেশন নিয়ে নাও, বা হচ্ছে তুমি দুইটার প্রিপারেশন রাখতে পারো, কারণ এখান থেকে দুইটা তারপর হচ্ছে যে পরিমাণগত থেকে দুইটা, আর হচ্ছে তড়িৎ রসায়ন থেকে একটা প্রশ্ন আসবে, হ্যাঁ, আর হচ্ছে জৈব যৌগ থেকে তিনটা প্রশ্ন আসবে। এই হচ্ছে আটটা প্রশ্ন। তো এটা কিন্তু ফিক্স না যে দুইটা আসবেই, এমন তো এখান থেকে তিনটাও দিছে ইচ্ছা, এটা বলা নাই কোথাও যে দুইটা আসবে, কিন্তু নর্মালি আসে, কথা বুঝতে পারছি। ব্যাপন হার, ডাল্টনের আংশিক চাপ, এই টাইপ থেকে কী আসবে? গ নাম্বারগুলোতে নর্মালি অঙ্ক দেয়, কীরকম দেয়? বলে যে অণুর সংখ্যা নির্ণয় করো, বলবে একটা পাত্রে এত মোল এত গ্রাম এই গ্যাস আছে, বলবে এখানে এই গ্যাসের অণুর সংখ্যা বের করো। তারপর হচ্ছে আণবিক ভর নির্ণয় করো, বা তোমাকে বলবে এখানে গ্যাসগুলো যে আছে সেই গ্যাসের মিশ্রণের চাপ নির্ণয় করো, ঠিক আছে? এরকমভাবে তোমাকে প্রশ্নে বলবে গ্যাস মিশ্রণের চাপ, আণবিক ভর, অণুর সংখ্যা ইত্যাদি। আর ঘ নাম্বারে কি, ঘ নাম্বারে কি বলবে? ঘ নাম্বার বলে যে কোনটির ব্যাপন হার বেশি। তোমাকে বলবে কি দুইটা পাত্র দিয়ে দিয়ে বলবে কি এই দুই পাত্রে গ্যাস আছে, কোনটার ব্যাপন হার বেশি, অথবা তোমাকে বলবে যে কোন গ্যাসটি বেশি চাপ দিবে, অথবা তোমাকে জিজ্ঞেস করতে পারে যে এই গ্যাস দুটি এমনি ছেড়ে দিই কোথায় কত দূরত্বে মিলিত হবে। এই তিনটা প্রশ্নের মধ্যে সবচেয়ে বেশি আসে ঘ নাম্বারের মধ্যে, ঠিক আছে? এবং আমি প্রশ্নগুলো ফার্স্টে বলছি, তারপরে আমি তো একদম সিকিউ নাম্বার সহ বলবো। আর বাস্তব গ্যাস আমাকে বক্র এসিড ক্ষারের মধ্যে থেকে কী কী আসে খেয়াল করো। এখানে আমাদের গ নাম্বারগুলোতে ম্যাথ আসতে পারে যে গ্যাসের গতিশক্তি বের করো, সিআরএমএস বের করো, এই ধরনের জিনিসগুলো আসে গ নাম্বারে, হ্যাঁ, যে গ্যাসের গতিশক্তি, তারপর হচ্ছে গ্যাসের সিআরএমএস বেগ, বা হচ্ছে আণবিক ভর নির্ণয়, এরকম অঙ্ক টঙ্ক গ নাম্বারে থাকে, অনেক সময় ব্যাখ্যাও থাকে। আর ব্যাখ্যার মধ্যে স্পেশাল কী পড়তে হবে, অথবা এরকম অঙ্ক আসে দুইটা পাত্র দিয়ে বলে যে নিচের এই দুটার মধ্যে কোন গ্যাসটি বাস্তব কোনটি আদর্শ, মানে জেড বের করতে বলে, হ্যাঁ, জেডের অঙ্ক আসে, জেড সমান পিভি বাই এনআরটি। হ্যাঁ, আমরা তো এটা শিখছিলাম যে জেডের মানটা যদি 1 হয় তাহলে আদর্শ গ্যাস, 1 না হলে বাস্তব গ্যাস, ওই জিনিসগুলো, হ্যাঁ, তো এগুলো আমাদের আসে। আর এছাড়াও স্পেশাল একটা জিনিস বিগত বছরগুলোতে বেশ আসতে দেখা গেছে, এসিড ক্ষার মতবাদ আর কি, হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের প্রচুর আসতে দেখা গেছে, এই এসিড ক্ষার মতবাদ, এসিড ক্ষার মতবাদটা প্রচুর আসতে দেখা গেছে। তো এটা একটু ভালো করে প্রিপারেশন নিতে হবে। এসিড ক্ষার মতবাদ মানে ওই যে আরহেনিয়াস মতবাদ, ব্রনস্টেড লাউরি মতবাদ, লুইস মতবাদ, তো এই জিনিসটা একটু এখান থেকে পড়তে হবে, ঠিক আছে? প্লাস ব্যাখ্যা, ব্যাখ্যার মধ্যে কয়েকটা ব্যাখ্যা আছে, ব্যাখ্যা তো মাস্ট আসবেই, একটা বা দুইটা ব্যাখ্যা আসবেই গ্যারান্টি, একটা বা দুইটা ব্যাখ্যা আসবেই। 4 নাম্বার থেকে 7 নাম্বার পাবা খালি ব্যাখ্যাতে এই চ্যাপ্টারে। ব্যাখ্যাগুলো কি কি বলবে, এই গ্যাসটা আদর্শ গ্যাস হতে বিচ্যুতি হয়েছে কেন ব্যাখ্যা করো, আদর্শ গ্যাস হতে বিচ্যুতির কারণ। তারপর বলবে কোন শর্তে বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের ন্যায় আচরণ করবে, এখানে বিচ্যুতি হয়েছে কেন, আর এখানে বলবে যে কি করলে তাহলে এই বাস্তব গ্যাসটা আদর্শ বানানো যাবে, এই হচ্ছে একটা জিনিস। আর অ্যামাগা বক্র অনেক বেশি আসে, মানে তুমি এই চিত্র পরীক্ষায় পাবা অ্যামাগা বক্রের চিত্র। এই জন্য বেশি কি পড়তে হবে, টপিকগুলোর নাম আমি বলতেছি, তুমি পড়ে নিবা। এবার এখান থেকে দেখো এই গ্যাসের সূত্রসমূহ তোমাকে পড়তে হবে, হ্যাঁ, বয়েলের সূত্র, চার্লসের সূত্র, বা এরকম অনেকগুলো সূত্র ছিল না, সেই সূত্রগুলো পড়বা। গ্যাসের আদর্শ সমীকরণ, বাস্তব সমীকরণের পাশাপাশি পেষণ গুণাঙ্ক জেড, ওই যে জেডের কথা বললাম সেই জেডের ব্যাপারটা। তার পাশাপাশি কী আছে যে মোল সংখ্যা, তারপর হচ্ছে ইকে, সিআরএমএস, এই জিনিসগুলা, পাশাপাশি ব্যাপনের হার, ডাল্টনের আংশিক চাপ, তারপরে কি বাস্তব গ্যাস, অ্যামাগা বক্র, এই টপিকগুলোই তো আমাদের ঘুরে ফিরে আসে। পানির বিশুদ্ধতার মানদণ্ড আর অ্যাসিড ক্ষার তত্ত্ব, যে বললাম ঘ নাম্বারে এটা আমরা পড়বো, রাসায়নিক পরিবর্তন চ্যাপ্টার ছিল এটা। তো এটা কিন্তু দেখো এই যে লাস্টের দুটো আমরা খুবই অবহেলা করি, কিন্তু দেখো প্রশ্ন যদি একটু কঠিন করার চেষ্টা করে স্যাররা বিটলামি করে, এগুলো না দিয়ে সবাইটা পড়ে, এই দুই জায়গা থেকে প্রশ্ন দিয়ে দিবে যে কীভাবে পিএইচ নির্ণয় করা যায়, কীভাবে বিওডি সিওডি নির্ণয় করা হয়, হ্যাঁ, কীভাবে বিওডি সিওডি নির্ণয় করা হয়, তো বই থেকে একটু দেখে দেখে যাবে আর কি। হ্যাঁ, এই জায়গাতে প্রশ্ন কঠিন করলে দেওয়ার চান্স আছে। তো এই জায়গায় যাদের যেহেতু সময় হাতে আছে, এখন যাদের পড়া শেষ, যারা আগে কিছু পড়ো নাই তারা এগুলো আগে না, তারা এগুলো আগে পড়তে থাকবা। তাদের হাতে সময় আছে তারা এই জিনিসগুলো দেখে দেখে ভালো মতো যাবা, হ্যাঁ, কারণ এখান থেকে প্রশ্ন হচ্ছে আর কি। তো তুমি তো বেস্ট প্রিপারেশন নেওয়ার জন্যই সময় হাতে পাইলে কয়েকদিন এক্সট্রা, এই জন্য তুমি এই জিনিসগুলো ভালো মতো দেখবা, আমি বলে রাখলাম আগে থেকেই। তো সবাই দেখো স্পেশাল, আমি কিন্তু স্পেশাল মেনশন দিয়ে দিলাম, হ্যাঁ, মেনশন দিয়ে দিলাম সবাইকে, হ্যাঁ, এখান থেকে মেনশন দিলাম আর কি, ঠিক আছে, এই যে একটু খেয়াল রাখো। ওকে, এরপরে আমাদের সেই জিনিসগুলো এখানে আছে, কী কী বেসিক পড়তে হবে, গ্যাসের সূত্রসমূহ, এই পেশন গুণাঙ্ক থেকে এগুলো পড়বো আমরা, জেডের এই কাহিনীগুলো, বা জেডের মান একের থেকে বেশি হলে কী হয়, একের সমান হলে কী হয়, একের থেকে কম হলে কী হয়, সেই জিনিসগুলো, মূল সংখ্যা, তারপরে এই যে ব্যাপন হারের সূত্রগুলো, বিশেষ করে এই ডাল্টনের আংশিক চাপ, এই জিনিসগুলো আমাদের পরীক্ষা সরাসরি সিকিউতে আসে। আর বিশেষ করে এই বাস্তব গ্যাস এবং অ্যামাগা বক্রের এই কাহিনীগুলো আর কি, যে অ্যামাগা বক্রের তো মাস্ট পরীক্ষায় দেখবা, এগুলো দিয়েই তোমার পরীক্ষায় প্রশ্ন ভরা থাকবে, এগুলো তো আসবে। কেমিস্ট্রি পরীক্ষা মানে এটা মাস্ট, এটা মাস্ট, এটা আসে না মানে তোমার কেমিস্ট্রি পরীক্ষা দিয়ে যাও নাই, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। আইসা বৈশা আছে, আইসা বৈশা আছে, ঠিক আছে, এই বিচ্যুতিকরণ ব্যাপারটা। এবং অ্যাসিড ক্ষার তত্ত্বের কথা বললাম, এটা কিন্তু খ বা ঘতে আসবেই, এই ব্যাখ্যা খতে অথবা ঘতে এটা তো আসবেই, মানে সে যদি ঘতে নাও আসে খতে তো আসবেই, ঠিক আছে, আসবেই আসবেই, কথা বুঝতে পারছো কিনা বাংলা কথা, ঠিক আছে। একইভাবে এই পানির বিশুদ্ধ মানদণ্ডের কথা বলছিলাম যে কি পড়তে হবে তোমাকে, স্পেশালি অঙ্কের কথা বলি, যে অঙ্কের মধ্যে কী কী জিনিস আমাদের আছে, যে এসটিপিতে এই যেরকম অঙ্ক দিতে পারে ছোটোখাটো, বিশেষ করে যে ব্যাখ্যাগুলো বলছিলাম না যে আদর্শ গ্যাসে নিয়ে আচরণ করবে বা হচ্ছে আচরণ করার কারণ বা ভিন্নতার কারণ, বিচ্যুতি হওয়ার কারণ, হ্যাঁ, এই জিনিসগুলো পরীক্ষা সরাসরি আসে, যেরকম করে সরাসরি পরীক্ষা ব্যাখ্যাগুলো আসে। আমি ওকে ওকে তাহলে আমাদের এই জিনিসগুলো দেখো, আমি ব্যাখ্যাগুলো তোমাকে দেখাই নিয়ে আসি, যে ব্যাখ্যাগুলোর কথা বললাম ব্যাখ্যাগুলো তোমাকে আমি আগে দেখাই, তারপরে আমি অঙ্কগুলোর কথা বলতেছি। এই যে দেখো এই জায়গাটার মধ্যে আমাদের এখানে সেই প্রশ্নগুলো আমি বললাম যে ব্যাখ্যাগুলো, ব্যাখ্যা এই যে এই ব্যাখ্যা মাস্ট, তুমি অ্যান্সার সহ দিয়ে দিছি। এই ব্যাখ্যাগুলো দেখো, প্রশ্নের নাম্বার দেওয়া আছে 3 নাম্বার প্রশ্নের ব্যাখ্যাটা, এই যে 3 নাম্বার প্রশ্নের ব্যাখ্যাটা পরীক্ষা আসবে। এবিসি গ্যাসের সংকোচনশীলতার গুণাঙ্ক জেড এর মানের ভিন্নতার কারণ, হ্যাঁ, এখানে জেড এর মানগুলো ভিন্ন হয়েছে কেন, কারো এক হয়েছে, কারো একের থেকে কম, কারো বেশি, এরকম কেন, ব্যাখ্যা আসে পরীক্ষায়, ঠিক আছে, এটা মাস্ট আসবেই, এটা মাস্ট। দেখো মাস্ট আগে থেকে আমি ওয়ান শট ব্যাচে পড়ানোর সময় লিখে দিয়েছিলাম যে ভাই মাস্ট এই ব্যাখ্যা তোর আসবেই পরীক্ষায়, আসবেই, এটা যত সুন্দর করে পরীক্ষায় তুমি লিখতে পারো, এই হচ্ছে ব্যাপার এখন, ঠিক আছে। তারপর হচ্ছে আরেকটা ব্যাখ্যা দেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট মাস্ট। দেখো আমাদের ওয়ান শট ব্যাচে পড়ানোর সময় একদম আগে থেকেও দেখে বলে দিচ্ছি যে ভাই এগুলো তোর পরীক্ষা আসবে আর এগুলো তো আসবে, তুমি নিজেই পরীক্ষা দেওয়ার পরও দেখো, ঠিক আছে। আর সবার কাছে রিকোয়েস্ট একটা থাকবে, সেটা হচ্ছে যারা আমাদের এই ক্লাসগুলো করছো এতদিন ধরে বা হচ্ছে অনশন ব্যাচে ছিলা বা অনলাইনে ফ্রিতে যেখানেই করছো না কেন, যদি কারো কাছে ভালো লাগে যে হ্যাঁ ভাইয়া যেগুলো পড়াইছে, যেভাবে পড়াইছে আমার অল্প সময় কাভার হয়েছে, যেগুলো হেল্প হয়েছে, অবশ্যই তোমরা জুনিয়রদেরকে সাজেস্ট করো যে হ্যাঁ, কারণ অনেকেই হয়তো বা চিনে না, হয়তো আস্তে আস্তে চিনতেছে, অনেকেই আফসোস করে যে ভাই ইস কেন আগে খোঁজ পাইলাম না। তোমরা সেই ক্ষেত্রে একটু হেল্প করতে পারো যে তোমাদের যদি উপকারে এসে থাকে যে না ভাই অল্প সময় যেভাবে করাইছে আমার জন্য অনেক বেশি হেল্পফুল ছিল। ধরো এরকম অনেক স্টুডেন্ট আছে শেষ মুহূর্তে এসে এরকম তারা কী করবে বুঝতে পারে না, তো তাদেরকে খোঁজ দিয়ে দিও। যাই হোক, এবং এইটা দেখো আরেকটা ব্যাখ্যা, এই যে তিনটা ব্যাখ্যা আমি পরপর অ্যান্সার সহ তোমাকে দিয়ে দিলাম। এই যে একটা ব্যাখ্যা, এই যে একটা ব্যাখ্যা, তাহলে দুইটা এর এই যে একটা ব্যাখ্যা, হ্যাঁ এই যে ব্যাখ্যা জিজ্ঞেস করবে কোন শর্তে, এটা হচ্ছে কি কোন শর্তে, হ্যাঁ জিজ্ঞেস করবে কোন শর্তে এই আদর্শ গ্যাস বাস্তব গ্যাসের ন্যায় বা বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের ন্যায় আচরণ করবে, তো এটাও মাস্ট। এই তিনটা ব্যাখ্যার মধ্যে দেখবা সব বোর্ডে ঘুরে ফিরে এই তিনটা ব্যাখ্যার মধ্যে আসবে। কারো বোর্ডে এইটা আসতে পারে ভাই, কারো বোর্ডে এইটা আসতে পারে, কারো বোর্ডে এইটা আসতে পারে, কিন্তু আসবেই, এই তিনটা ব্যাখ্যাই আসবে। কার বোর্ডে কোনটা আসতেছে এটা হচ্ছে ব্যাপার। আর ওই যে বলছিলাম যে একটু এক্সট্রা প্রশ্ন, ও এগুলো তো কোনো ব্যাখ্যার ব্যাপারটা। অঙ্ক ভাই, অঙ্ক কী কী পড়বো তাহলে? তাহলে ব্যাখ্যায় তিনটা মিনিমাম। হ্যাঁ অঙ্ক কী পড়বো ভাই? অঙ্কের মধ্যে হচ্ছে এই যে চলে আসি আমরা, অঙ্কের মধ্যে তুমি কী কী পড়বা, এই যে এখানে অঙ্কগুলো আসতে মেন খেয়াল করো। দেখো সবচেয়ে কমন হচ্ছে এরকম দুইটা পাত্র দিয়ে দিবে, এই দুইটা পাত্র দিয়ে বলবে কি যে ভাই এই দুইটা পাত্রের মধ্যে কর্ক আছে, কর্কটা খুলে দিলে গ্যাস মিশ্রণের মোট চাপ কত হবে। তোমরা একটা জিনিস খেয়াল করো পরীক্ষার সময় যে তাপমাত্রা সেম কিনা, 30 ডিগ্রি, এখানে 30 ডিগ্রি সেম, কিন্তু পরীক্ষা এমন হতে পারে এটা 30 ডিগ্রি, এটা 30 ডিগ্রি, কিন্তু তোমার পরীক্ষায় বের করতে বলছে 35 ডিগ্রিতে মোট চাপ বের করো, তখন কিন্তু একটু চেঞ্জ করতে হয়। আবার এমনও হতে পারে এটা 30 ডিগ্রি, এটা 35 ডিগ্রি, তোমাকে বললো 35 ডিগ্রিতে বের করো, তখন দুইটাকে মিলায়া 35 ডিগ্রিতে বের করতে হয়। সেই সবগুলো টাইপ শিখে যাবে আর কি সুন্দর করে, তাপমাত্রা ব্যাপারটা খেয়াল করবা। হ্যাঁ এরকম বা এরকম খুলে না দিয়ে বলতে পারি কি যে এ আর বিকে আমরা অন্য একটা পাত্রে নিলাম, সেই পাত্রের আয়তন 5 লিটার, এভাবে বলতে পারে। তো এরকম গ্যাস মিশ্রণের চাপ, মেন কথা চাপ, কিন্তু বিভিন্ন কিছু চেঞ্জ করে দিবে, এই একটা ব্যাপার। এই মোট চাপ কত হবে, অথবা তোমাকে জিজ্ঞেস করবে যে মোট চাপ, এই যে মোট চাপ জিজ্ঞেস করছে এখানে, বলছে এ ও বি মিশ্রিত অবস্থায় কোন গ্যাস বেশি চাপ দিবে। এই যে 5 নাম্বার, মানে আংশিক চাপ বের করতে হয়, যে তোমাকে এ আর বি গ্যাসকে আমরা মিশাইলাম, কোন গ্যাস বেশি চাপ দিবে, তার মানে মোট চাপ বের করতে বলে একটা জিনিস, 2 নম্বর বের করতে বলে কে বেশি চাপ দিবে, এই যে এরকম টাইপের অঙ্ক, এটা সলভ করবা। তো এগুলোর হচ্ছে বোর্ড, কোন কোন বোর্ড পড়তে হবে, বোর্ডের নামগুলোও আমি হচ্ছে পিডিএফের মধ্যে দিয়ে দিব নি, হ্যাঁ যে কোন কোন বোর্ড পড়বা। স্পেশালি এখানে তো প্রশ্নগুলো আমি দিয়ে দিছি যে কোন কোন প্রশ্ন তুই পড়বি, আবার কোন কোন বোর্ড, সেই বোর্ডের মধ্যে সেই বোর্ডগুলো আমি দিয়ে দিব নি, বোর্ডের নামগুলো লিখে। আর এই যে বললামই যে হ্যাঁ আরেকটা প্রশ্ন বলছে কি দেখো, এভাবে তোমাকে বলবে যে আংশিক চাপ সূত্রকে সমর্থন করে কিনা। হ্যাঁ পরীক্ষায় এই জিনিস তোমাকে বলবে যে ডাল্টনের সূত্রকে সমর্থন করে কিনা, হ্যাঁ সমর্থন করে কিনা। তো কয়টা জিনিস বললাম আমি লিস্ট করে দিচ্ছি একটা একটা করে। যে এক নম্বর জিনিস কি বলছি যে মোট চাপ, মিশ্রণের মোট চাপ, এটা তো মাস্ট। হ্যাঁ এক নম্বর জিনিস কি বলছি যে মিশ্রণের মোট চাপ, যারা আগে কিছুই পড়ো নাই তারা ধরে ধরে এভাবে শিখো, এই অঙ্কগুলো একটা একটা করে শিখো যে হ্যাঁ মিশ্রণের মোট চাপ সব পারি। তারপর হচ্ছে 2 নম্বর, মিশ্রণের মোট চাপের পরে কে বেশি চাপ দিবে, হ্যাঁ কে বেশি চাপ দিবে, দুইটা পাত্রে মিশ্রিত করছি তো কে বেশি চাপ দিবে, কে বেশি চাপ দিবে। তারপরে জিজ্ঞেস করবে হচ্ছে 3 নাম্বার টাইপের প্রশ্ন যে ডাল্টনের আংশিক চাপ সূত্র মানে কিনা, হ্যাঁ ডাল্টনের সূত্র মানে কিনা, বলবে কি এই পাত্রে যে গ্যাসগুলো আছে তো ডাল্টনের সূত্র মানে কিনা, ডাল্টনের সূত্র মানে কিনা, ডাল্টনের সূত্র মানে কিনা, হ্যাঁ ডাল্টনের সূত্র মানবে কিনা, ডাল্টনের সূত্র মানবে কিনা, ঠিক আছে। এভাবে তোমার পরীক্ষায় প্রশ্ন আসবে, ঠিক আছে, ডাল্টনের সূত্র মানবে কিনা। ও আচ্ছা, অঙ্কের মধ্যে ছিলাম আমরা। তো এই তিনটা জিনিস গেল, তিনটা রকমের অঙ্ক তোমাকে শিখতে হবে। তারপর হচ্ছে আর কি অঙ্ক আছে, তারপর তোমাকে বলতে পারে এরকম যে হ্যাঁ এই যে তোমাকে বলবে এ ও বি গ্যাস মিশ্রণ এরকম করলো, গ্যাস মিশ্রণটি আদর্শ কিনা, গ্যাস মিশ্রণটি আদর্শ কিনা, বা এরকম দুর্ঘটনা ঘটবে কিনা, হ্যাঁ এরকম অঙ্কগুলো আসবে আর কি। হ্যাঁ আমি লিখে দিচ্ছি তাহলে 3 4 নাম্বার কি যে আদর্শ কিনা, গ্যাস মিশ্রণটি আদর্শ কিনা, গ্যাসের মিশ্রণ জিজ্ঞেস করবে তোমাকে, একটা গ্যাস আদর্শ কিনা না, গ্যাস মিশ্রণ, এই যে এই কথাটা স্পেশাল আলাদা, যে গ্যাস মিশ্রণ আদর্শ কিনা, এরকম অঙ্ক পরীক্ষা আসছে, গ্যাস মিশ্রণ আদর্শ কিনা, ঠিক আছে। তারপর হচ্ছে দুর্ঘটনা ঘটবে কিনা, হ্যাঁ কর্ক খুলে দিলে দুর্ঘটনা ঘটবে কিনা, কর্ক খুলে দিলে, কর্ক খুলে দিলে দুর্ঘটনা ঘটবে কিনা, দুর্ঘটনা ঘটবে, দুর্ঘটনা ঘটবে কি জিজ্ঞেস করতে পারে। আর আরেকটা জিনিস সেটা হচ্ছে জেড এর অঙ্ক, হ্যাঁ জেড ইকুয়াল টু একের থেকে একের সমান বা একের থেকে বড়, জেড ইকুয়াল টু 1 হলে আমরা কী বলবো যে আদর্শ গ্যাস, হ্যাঁ। তো এই অঙ্কগুলো তুমি অঙ্কের মধ্যে এসে ভাই তুমি এই যে এই 4 5টা 6টা জিনিস তুমি অঙ্কের মধ্যে শিখবে। ম্যাথের মধ্যে এসে তুমি এই 6টা জিনিস শিখবা, ম্যাথের মধ্যে তুমি এই 6টা জিনিস শিখবা। আর ব্যাখ্যার মধ্যে এসে কী করবা, ব্যাখ্যার মধ্যে তুমি হচ্ছে এই যে এই হচ্ছে এই তিনটা ব্যাখ্যা পড়বা, হ্যাঁ তিনটা ব্যাখ্যা, তিনটা ব্যাখ্যা শেষ। ওই যে তিনটা ব্যাখ্যা বললাম অ্যান্সার সহ দিয়ে দিচ্ছি, এই তিনটা ব্যাখ্যা পড়বা। কেউ যদি আগে কিছুই না পড়ে থাকো মিনিমাম এইটুকু জিনিস পড়বা, তাইলে ভালো একটা প্রিপারেশন। যদি কেউ আগে না পড়ে থাকো, আর যারা আগে পড়ছো সেগুলোর পাশাপাশি তুমি যা পাবা ডিটেলস তুমি পড়তে পড়তে যাবা, যেহেতু গ্যাপ আছে প্রশ্ন কিন্তু সব যেন তুমি পারো সেই দায়িত্ব তোমার আসলে, হ্যাঁ। তো তুমি ডিটেলস পড়বা, যারা পারো তারা ডিটেলস, যারা আগে পারো না তারা মিনিমাম এইটুকু পড়ে তারপরে আরও ডিটেলস পড়তে চাইলে তুমি পড়বা, কিন্তু এইটুকু মিনিমাম এই জিনিস পরীক্ষা আসে। আর এছাড়াও কিন্তু আমাদের এই নর্মাল জিনিস যেগুলো ছিল, যে হচ্ছে গতিশক্তির অঙ্ক, তারপরে CRMS এর অঙ্ক, মোল সংখ্যার অঙ্ক, এগুলো নর্মাল, এগুলো তো পারোই, এগুলো তো গ নম্বরের সময় দিয়ে দেয়, হ্যাঁ। বা আণবিক ভর বের করতে বলে, এরকম আণবিক ভর এম এর মান বের করতে বলে, এগুলো তো আছেই, সূত্রটুকু দেখে যাবে করতে পারো। আশা করি বুঝতে পারছো এই টাইপ থেকে আসলে কী পড়াশোনা পড়তে হবে। আশা করি এই ঘটনাটুকু ক্লিয়ার। এবং আরেকটা স্পেশাল জিনিস দেখো, এই জন্য দাগায় রাখছি এটা, এই যে বলছিলাম না যে এরকম ঘ নম্বরে আসে ব্যাখ্যা, অনেক সময় ঘ নম্বরে ব্যাখ্যা আসে, কোন ব্যাখ্যাটা, এই যে আমাদের এই জিনিসটা স্পেশালি, এই যে এরকম যে ওই যে অ্যাসিড ক্ষার তত্ত্ব বলছিলাম না, অ্যাসিড ক্ষার মতবাদ বলছিলাম না, ঘতে আসতে পারে অ্যাসিড ক্ষার মতবাদ আর কি, অ্যাসিড ক্ষার মতবাদ, এটা ঘতে আসলে এভাবে আসবে, হ্যাঁ ঘতে আসলে এভাবে প্রশ্ন আসবে। আর খতেও আসতে পারে, অ্যাসিড ক্ষার মতবাদটা পড়ে যায়, কারণ ইদানিংকালে বেশ দিচ্ছে, ব্যাখ্যা হিসেবে দিচ্ছে। আর খতে আসলে কীভাবে আসতে পারে, আপনি যে গ্যাস দ্বয় কত দূরত্বে মিলিত হবে সেইটারও কিন্তু একটা অঙ্ক ছিল এখানে, এরকম যেটা গ্যাস আছে এই পাত্র থেকে গ্যাস ছেড়ে দিল, কোথায় গ্যাস দ্বয় মিলিত হবে, অঙ্কের মধ্যে এটাও লেখা উচিত। আমাদের এখানে যেহেতু ওয়ান শট প্রশ্ন ছিল, আমি এখানে আরেকটা প্রশ্ন অঙ্ক লিখে দিচ্ছি, সেটা কি যে গ্যাস দ্বয় কত দূরত্বে মিলিত হবে, হ্যাঁ হ্যাঁ, লিখে দিচ্ছি এখানে যে কত দূরত্বে মিলিত হবে, কত দূরত্বে মিলিত হবে, এই সবগুলো জিনিস তুমি শিখে যাও, কত দূরত্বে মিলিত হবে, গুনে গুনে হিসাব করে অঙ্কগুলো শিখো। মানে যেরকম থাকতো, এরকম পাইপ গ্যাস নল থাকতো, এরকম থাকতো, বলছে এই গ্যাসটা ছেড়ে দিল, ছেড়ে দিল, এই দূরত্ব হচ্ছে এল, কোথায় মিলিত হবে, এরকম অঙ্ক আসতো, ওই অঙ্কটা আর কি। তো এটা মাস্ট, এটা দরকার আমাদের। হ্যাঁ, তো এই জিনিসটা করে যাবে এখান থেকে সুন্দর করে। ওকে, কত আর একটা লাস্ট অঙ্ক, সেটা হচ্ছে এরকম জিজ্ঞেস করবে, দেখো আদর্শ গ্যাসের অঙ্ক আমরা করছি পিভি সমান এনআরটি, কিন্তু বাস্তব গ্যাসের অঙ্কগুলো কিন্তু মাঝে মাঝে দিতে পারে। বাস্তব গ্যাসের একটা অঙ্ক দেখো ময়মনসিংহ বোর্ড এসে আসছিল, তুমি এই অঙ্কটা দেখে যাও, যদি কোনো কারণে আসে তুমি যেন একটা করতে পারো। বাস্তব গ্যাসের একটা আলাদা ম্যাথ, এই জন্য আলাদাভাবে দিয়েছি। ওই অঙ্কগুলো তো করবাই, এই অঙ্কগুলো তো ওয়ান শটে শিখাইছি, কিন্তু আলাদাভাবে তুমি ভাই এটাও শিখে যাবা, এটা আমি আলাদা করে দিয়ে দিচ্ছি এই জন্য, ঠিক আছে। আবার আরেকটা জিনিস খেয়াল করো, সমস্ত ক খ কিন্তু দেখবা এই যে জৈব যৌগ থেকে আসে, যে অ্যারোমেটিক যৌগ কিংবা ব্যাখ্যা করো, এখানে দেখো কি বলছিল যে কীভাবে এই মূলক তুমি চিনবা, তুমি দেখো কি বলছে অ্যালকাইন টু অম্লধর্মী কেন, অম্লধর্মী নয় কেন, সব ক খ কিন্তু ভাই জৈব যৌগ থেকে ম্যাক্সিমাম ক্ষেত্রে আসে। তো হিউজ নাম্বার জৈব যৌগ, তো ক খগুলো অ্যাটলিস্ট তুমি পড়ে ফেলো জৈব যৌগ থেকে কোন কোন ক খ কীভাবে পড়া উচিত, ঠিক আছে, এগুলো খুবই কমন। তো কি আশা করি বুঝতে পারছো এই চ্যাপ্টার থেকে কী কী জিনিস কীভাবে আসবে। আশা করি এতটুকু জিনিস খুব সুন্দর মতো ক্লিয়ার বুঝতে পারছো কিনা কমেন্টে জানাও যে এই চ্যাপ্টার থেকে আসলে কীভাবে কী পড়বা, ঠিক আছে। আর তোমাদেরকে তো বললামই যে এই জিনিসগুলো কিন্তু আমাদের ওয়ান শট ব্যাচে সুন্দরভাবে করানো হয়েছে, কেউ চাইলে সেখান থেকে দেখতে পারো। আর মন চাইলে আমাদের অ্যাডমিশন ব্যাচে যুক্ত হয়ে যাও, এবং অ্যাডমিশন ব্যাচে কিন্তু তাহলে এই ব্যাচগুলোর তুমি ফ্রি অ্যাক্সেস পেয়ে যাচ্ছ। এবার তাহলে আমরা তড়িৎ রসায়ন চ্যাপ্টারটা খেয়াল করি যে তড়িৎ রসায়ন থেকে কীভাবে কি আসবে। তো এখান থেকে নর্মালি একটা প্রশ্ন আসতে দেখা যায়, একটা সিকিউ আসতে দেখা যায়। তো তুমি আশা রাখবা যে একটাই আসবে, যদি একটার বেশি আসে তাহলে তোমার জন্য খুবই ভালো। এই চ্যাপ্টারটা যেহেতু সহজ, তুমি যদি অ্যান্সার করে ফেললা, কিন্তু একটা আশা রাখবা। হ্যাঁ, পরিবেশ থেকে দুইটা, এখান থেকে একটা, তোমার তিনটা সিকিউ। আজকে আমরা তিনটা সিকিউর প্রিপারেশন নিচ্ছি। দেখো, এবং কী কী পড়তে হবে বেসিক্যালি, তড়িৎ বিশ্লেষণ, তারপর হচ্ছে ফ্যারাডের সূত্র, ফ্যারাডের যে প্রথম সূত্র, কত কত গ্রাম জমা হবে ক্যাথোডে, বিশেষ করে কোষ বিক্রিয়া, নার্স বিজ্ঞান, চারটা টপিক লেখা, চারটা টপিক থেকেই প্রশ্ন আসে পরীক্ষায়, কিচ্ছু করার নাই, চারটাই তোমাকে পড়তে হবে, চারটা জিনিস আর কি। তড়িৎ বিশ্লেষণ থেকে তুমি কী পড়বে এবং প্রশ্নগুলো কীভাবে হয় সেটাকে বলে দিই। দেখো, এই যে তোমার সৃজনশীল, তোমার পরীক্ষায় এগুলাই আসবে, এগুলাই আসবে, সবাই জানে এগুলাই আসবে, কিন্তু তোমাকে শিখে যেতে হবে আর কি। তুমি কিন্তু বুঝো যে ভাই এই চ্যাপ্টার থেকে এইটা এটা আসে, ঠিক আছে, তো তোমার কিন্তু ওইগুলো শিখে যেতে হবে। যারা বুদ্ধিমান তারা খালি জানলে হবে না যে তুমি তো জানোই যে ভাই এই জিনিস আসবে, পরীক্ষায় গিয়ে পারতে হবে, এটা হচ্ছে বড় কথা। তো ওইগুলোর মধ্যে ওইভাবে প্রিপারেশন নাও, যেহেতু বন্ধ আছে। ক্যাথোডে কত গ্রাম ধাতু জমা হবে, নর্মাল যদি অঙ্ক আসে, অথবা ক্যাথোডে কতটি পরমাণু জমা হবে, বলো তড়িৎ বিশ্লেষণ করলে ক্যাথোডে কত গ্রাম ধাতু জমা হবে, বা হচ্ছে ক্যাথোডে কতটি পরমাণু জমা হবে, অথবা বলবে যে ক্যাথোডে আমি হচ্ছে 4 গ্রাম পরমাণু জমা হয়েছে, তাহলে বলো কত আমরা চার্জ দিছিলাম। হ্যাঁ, এভাবে জিজ্ঞেস করতে পারে, মানে ওই সূত্র দিয়ে আর কি। আমাদের সূত্র ছিল ডাব্লিউ সমান সমান ওই সূত্র দিয়ে MIT by XF বা NF আমরা লিখতাম, ওই সূত্র দিয়ে মেইনলি। তারপর জিজ্ঞেস করতে পারে, বিশেষ করে ইম্পর্টেন্ট, বিশেষ করে ইম্পর্টেন্ট, স্টার দিয়ে রাখো, যতগুলো পারি স্টার দিয়ে রাখো, যতগুলো পারি স্টার দিয়ে রাখো। হ্যাঁ, এই যে কতগুলো, এই যে বিদ্যুৎ চালনার পর ঘনমাত্রার পরিবর্তন, যখন আমি বিদ্যুৎ চালনা করব ক্যাথোডে জমা হবে, তো এইখান থেকে তো অনেক কিছু কমে গেল, ক্যাথোডে গিয়ে জমা হইলো, তাহলে এই দ্রবণের ঘনমাত্রা তো আগের মতো থাকবে না, কমে যাবে। তো দ্রবণের ঘনমাত্রা কত হবে সেটা পরীক্ষা জিজ্ঞেস করে, বের করতে হবে তোমাকে মাস্ট। আর এছাড়াও কোষ বিক্রিয়া, কোষ বিভব নির্ণয় করা বা ই সেল বের করা আর কি, হ্যাঁ ই not sell যে আমরা লিখতাম সূত্র দিয়ে, হ্যাঁ ই not sell, তো এগুলো পরীক্ষা আসে আমাদের, ই not sell তো আমরা পারি। আর ঘ নম্বরে মেইনলি অনেক সময় আসে কি যে পাত্রে সংরক্ষণ করা যাবে কিনা সবচেয়ে বেশি আসে। তো এটা তোমরা তো করতে করতে অভ্যস্ত, তো ভালো মতো 3-4টা অঙ্ক করে রাখবা যেন কোনো কনফিউশন না হয়, অটো মার্কস যেখান থেকে আসছে তুমি সুন্দর মতো পাও। নান সমীকরণ ব্যবহার করে কোষ বিভব নির্ণয় করা, ওই যে ই সেল বের করা, এটা না ই সেল সমান সমান যে E naught cell minus E naught cell minus কি এন টি বাই লিখতাম না যে আর টি বাই এন এফ লিখতাম যে আমরা আর টি, যে আর টি, যে আর টি বাই এন এফ সাথে কি ছিল লন উৎপাদ বাই বিক্রিয়ক লিখতাম আমরা। তো ওই জিনিসটা আমাদের মাস্ট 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 পরীক্ষা আসে। আর লব এবং এগুলো তো নর্মাল আসেই, কিন্তু এবার মনে করো যে পরীক্ষায় স্যাররা একটু বিটলামি করতে যাচ্ছে, হ্যাঁ তুমি এই নর্মাল জিনিসটা আমরা সবাই পারি স্যার, কিন্তু পরীক্ষায় যদি স্যাররা বিটলামি করতে চায় যে কোথা থেকে কোথায় কীরকম প্রশ্ন দিতে পারে, সেগুলো তোমাকে ভালো করে জানতে হবে, যেহেতু সময় আছে হাতে, কারণ পরীক্ষায় যেন কঠিন আসলেও তুমি পারো, কঠিন না খালি কমনগুলো না দিয়ে একটু আনকমনগুলো দিলে তাইলে কঠিন হয়ে যায় আসলে। কিন্তু টপিক তো সেগুলো যে পড়ছে তার কাছে সহজেই, যে পড়ে নেই তার কাছে মনে হবে ওহো প্রশ্ন কঠিন হয়েছে ভাইয়া, একদম কোপায় ফেলাইছে আমারে, এরকম মনে হয় যে তুমি সবগুলো না পড়ে যাও। যেমন লবণ সেতুর ব্যবহারটা নর্মালি কোনো কোনো বোর্ড দিয়ে দিবে, লবণ সেতুর ব্যবহার তোমার ব্যাখ্যা করতে বলবে, অথবা তোমাকে কোনো কোনো বোর্ড এটা দিয়ে দিবে তড়িৎ কোষ ও রাসায়নিক কোষের পার্থক্য দিয়ে দিবে। এত বেশি আসে না, দেখো একটু অন্য কালার দিয়ে লিখছি, এত বেশি আসে না কিন্তু দিয়ে দিলে কিছু কারণ নেই, তো পার্থক্য আমরা পড়ে যাবো ক খ খ নাম্বারের জন্য বা ঘ নাম্বারের জন্য। আর হচ্ছে তড়িৎ বিশ্লেষণ করতে বলবে যে এই জিনিসটার তড়িৎ বিশ্লেষণ করলে কি হয়, হ্যাঁ তড়িৎ বিশ্লেষণ করলে কি হয় সেটা তোমাকে এখান থেকে জানতে হবে। তো এই প্রশ্নটা হচ্ছে যে স্টার যারা ভালো পারো পড়াশোনা শেষ, তারা এই স্টার মার্ক প্রশ্নটা স্পেশালি দেখবা, এটা মেনশন দিয়ে দিলাম আমি, হ্যাঁ মেনশন দিয়ে দিলাম, মেনশন যে জায়গাটা যারা পারো তারা এখানে এই জায়গাটা একটু ফোকাস করবা। এবার দেখো তড়িৎ বিশ্লেষণ থেকে তোমাকে কী পড়তে হবে। নর্মাল তড়িৎ বিশ্লেষণে কি হয়, পরীক্ষায় এভাবে প্রশ্ন আসে, তড়িৎ বিশ্লেষণে একটি জারণ বিজারণ প্রক্রিয়া ব্যাখ্যা করো, এই যে গ নাম্বারে কি আসতে পারে দেখো লিখে দিচ্ছি আমি একদম। গলিত সোডিয়াম ক্লোরাইড তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়া ব্যাখ্যা করো, তোমাকে বলবে জলীয় দ্রবণে সোডিয়াম ক্লোরাইডের তড়িৎ বিশ্লেষণ ব্যাখ্যা করো, গাঢ় সোডিয়াম ক্লোরাইডের তড়িৎ বিশ্লেষণ ব্যাখ্যা করো। এই ব্যাখ্যাও যদি না আসে পরীক্ষায় তাহলে এমসিকিউ আসবে, বলবে এই গলিত সোডিয়াম ক্লোরাইডের তড়িৎ বিশ্লেষণে অ্যানোডে কি হয় বলো, ক্যাথোডে কি তৈরি হয় বলো, আসবেই আসবে মানে আসবেই, সেটা এমসিকিউ হোক প্লাস গ নাম্বার হোক, যেখানেই হোক সেটা তো আসবেই, এটা তো আসবেই আসবেই।
ওকে, তো এই জিনিসগুলো সুন্দর করে পড়াইছি আমাদের ব্যাচগুলোতে, আমি দিয়ে দিচ্ছি তোমাকে স্লাইডগুলো এইভাবে, তুমি স্ক্রিনশট বা যেভাবে নিয়ে শিখে ফেলো এখান থেকে, ঠিক আছে। এই দেখো কোনটা কী করলে কী হবে, অ্যান্সার কি, দেখো এমসিকিউর জন্য সেগুলো সবই শিখাই দিচ্ছি, এখানে সব শিখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এইভাবে তুমি এখানে শিখে ফেলো। আর স্পেশালি এরকম তড়িৎ প্রলেপন বা ইলেকট্রোপ্লেটিং খ নাম্বারে আসে বা ক নাম্বারে আসে আর কি, হ্যাঁ, ক বা খ নাম্বারে আসতে পারে আর কি। এটাই আসলে গ নাম্বার প্রশ্ন, আমি যার তোমাকে শেখাইলাম এই যে তড়িৎ বিশ্লেষণ করেই তো আমরা সেই ইলেকট্রোপ্লেটিং করছি আমরা, ঠিক আছে। ফ্যারাডে সূত্রকে যে সূত্রগুলো যে কত গ্রাম জমা হয়, কিছু ক খ নাম্বার দেওয়া আছে, এগুলো পরীক্ষায় খ নাম্বারে আসে, এই ক নাম্বারে আসে, হ্যাঁ, এগুলো ক নাম্বারে আসে দেওয়া আছে, এই যে সূত্র দেওয়া আছে এমসিকিউ এর জন্য, হ্যাঁ, এই যে কিছু চার্ট মার্ট দেওয়া ছিল, ওকে। এই যে এইগুলো পরীক্ষা আসে যে হ্যাঁ কোষ প্রতীক সহ কোষ বিক্রিয়া লেখো, পরীক্ষা এরকম কোষ বিক্রিয়া লিখতে বলতে পারে, তো কোষ বিক্রিয়া সবাই শিখে যাবা কি কোষ বিক্রিয়া আছে। বিশেষ করে যে আমাদের ইনট সেল বের করাটা, ইনট সেল কখন কোনটাকে আমরা অ্যানোড ধরবো ক্যাথোড ধরবো, এই সব কিছু আমরা ক্লাসগুলোতে শিখছিলাম। যদি কেউ না জানো দেখো যে ফ্রিতেও যদি কেউ শিখতে চাও, দেখো আমাদের কিন্তু প্লেলিস্টে এই চ্যাপ্টারগুলো করানো আছে, তো সেখান থেকে অল্প সময় তুমি শিখে ফেলো। এই ইনট সেলের অঙ্কগুলো, হ্যাঁ, এ কখন স্বতঃস্ফূর্ত হবে কখন স্বতঃস্ফূর্ত হবে না, এভাবে পরীক্ষায় জিজ্ঞেস করে। এই রাসায়নিক কোষ, এই যে আমি লিখেছি লবণ সেতু, লবণ সেতুর ব্যবহার, সুবিধা অসুবিধা, যেগুলো পরীক্ষায় আসে। এই দেখো কোষ বিক্রিয়া, এগুলার কী কী পার্থক্য তুমি কীভাবে লিখবা মোটামুটি দিচ্ছি। ক খ কী আসতে পারে দেখো আমাদের ব্যাচগুলোতে এভাবে আমরা কিন্তু পড়েছিলাম ক খ। এই যে আলটিমেট প্রশ্ন, তোমার যা যা দরকার সব এক পেজে আছে, যে তুমি এই প্রশ্নগুলো শিখে ফেলো এনাফ, এই প্রশ্নগুলো শিখে ফেলো তোমার হয়ে যাবে, আর কিছু লাগবে শেষ। হ্যাঁ, এই প্রশ্নগুলো শিখে ফেলে এখান থেকে হয়ে যাবে। এগুলোর অ্যান্সার আমরা এখানে হচ্ছে দিয়ে দিছি, ঠিক আছে। এর পাশাপাশি তুমি জাস্ট বোর্ডের জন্য তুমি অঙ্কগুলো করে রাখতে পারো, ওগুলোর পাশাপাশি তুমি এগুলো করে রাখতে পারো। যেমন দেখো কি বলছে যে টিনের পাত্রে বাম তড়িৎদ্বারে তরলটি রাখা যাবে কিনা, এরকম প্রশ্ন বললে পোলাপান একটু মোচড়ামুচড়ি করে যে আহা কেমনে কি কেমনে কি করবো, সে আগের মতো পাত্র অ্যানোড, তারপরে কি এই দ্রবণটা কি আছে, যে কি আছে ম্যাগনেসিয়াম সালফেট, তাহলে ক্যাথোডে হবে, তুমি জাস্ট ওই চেক করবে আগের মতো করে আর কি, সে পাত্রের অঙ্কই, ঠিক আছে। দেখো এই পাত্রে সংরক্ষণ করা যাবে কিনা, তোমার পরীক্ষা এরকম বলবে আর কি। হ্যাঁ, তো কী কী চেঞ্জেস আসতে পারে সেগুলো শিখে ফেলবা, এই বোর্ডগুলো করে ফেলতো। বোর্ডগুলো বলে দিচ্ছি দেখো, এই বোর্ডগুলো মাস্ট করবা আর কি। যেমন কুমিল্লা 21, তারপর হচ্ছে বরিশাল 23, কুমিল্লা 22, রাজশাহী 21, সিলেট 21, thank you. হ্যাঁ, আর পাশাপাশি thank your মধ্যেও কয়েকটা স্টার দেওয়া আছে, সিলেট 22, দিনাজপুর 21, এগুলো কিন্তু করতে হবে। তো আশা করি বুঝতে পারছো যে এই চ্যাপ্টারগুলো থেকে কীভাবে কি আসলে মেইনলি আসে। হ্যাঁ, আমি এইটুকু বলে দিলাম যে কীভাবে কি আসবে, কোন অঙ্কগুলো মিনিমাম করবা, একদম কোথায় ফোকাস করবা, কোথায় বিটলামি করতে পারে, সেই জিনিসগুলো আমি একটু ধরাই দিলাম, একটু রিভিউ করাই দিলাম। এগুলো তোমার মাথায় ছিল, আমি আরেকবার চাঙ্গা করে দিলাম। তো এইগুলোতে ফোকাস করো আর কি স্পেশালি। তো এই দুটো চ্যাপ্টার থাকলো, এই দুটো চ্যাপ্টার শেষ করে ফেলো, তারপরে অবশ্যই কমেন্টে জানাও যে শেষ হচ্ছে কিনা। বাকি চ্যাপ্টারগুলো আমি দিয়ে দিচ্ছি এভাবে, যদি তোমাদের উপকারে আসে, তোমাদের রেসপন্স ভালো থাকলে বাকি চ্যাপ্টারগুলো দিব। আর ওই যে বলছিলাম, কেউ যদি মনে করো আমাদের ওয়ান শট ব্যাচে যুক্ত হতে চাও আসলে, তো ফ্রিতেই যুক্ত হতে চাও, তাহলে আমাদের অ্যাডমিশন ব্যাচগুলোতে যারা যুক্ত হতে চাচ্ছিলে এখনই যুক্ত হয়ে যাও। এখন একটা অফারও চলতেছে, তো সেই অফারে যুক্ত হয়ে যাও, তাহলে এই ব্যাচগুলোর অ্যাক্সেস ফ্রিতেই পেয়ে যাবে ইনশাল্লাহ। ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য শুভকামনা থাকবে, পরীক্ষা যেন ভালো হয়। ডিটেলস প্র্যাকটিস করার চেষ্টা করো, প্র্যাকটিসটা যত ভালো করবা পরীক্ষায় গিয়ে প্রশ্ন ধরতে তত বেশি সুবিধা হবে। আমি যতই বলি এটা আসবে, এটা আসছেও, কিন্তু তুমি ধরতে পারো নাই, কারণ তুমি চিনতে পারো না জিনিসটাকে ওইভাবে, ঠিক আছে? এই জন্য প্র্যাকটিস করো। ওকে, ভালো থাকো, দেখা হবে, আল্লাহ হাফেজ।